মিনিস্টার আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তার এপিএস এ তিনশো বারো কোটি, তাহলে মন্ত্রীর কত?
আমার কাছে প্রমাণ আছে, তারা হচ্ছে সাত সাত চোদ্দ লাখ টাকা নিয়েছে সেই স্ক্যামের সাথে। আমাদের রংপুর জেলার আহ্বায়ক ইমরান আহমেদ, ডক্টর জামিল এবং চারজন যারা, তারা সকলে এটার সাথে জড়িত।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলমের বাসা থেকে একশো ও দুশো কোটি টাকা পাওয়া গেছে।
দর্শক, এবার এইরকমই ঘটনা ঘটবে, তাদেরকে মানে জুতা পিটা করবে এবং তাদেরকে মানে পদত্যাগ করার চেষ্টা করবে বিএনপি। এই কথাগুলো কেউ বলতে পারবে না, কেননা এই কথা বলার মতো সৎ সাহস যে বাংলাদেশের কারো নাই। আর থাকলে তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে নিতে পারতো, কেননা বিএনপি এখন একটা হট্টগোল তৈরি করবে এবং বাংলাদেশের মধ্যে সমন্বয় যারা আছে তাদেরকে একটা খারাপ পজিশনে ফেলায় তারা নির্বাচন করবে। করার পর আপনারা যে আওয়ামী লীগকে তাড়িয়েছে না, সে আওয়ামী লীগ মনে করেন তার ভাই ছোট ভাই আসিয়ে দাঁড়াবে সংসদের মধ্যে এবং তারা এই দেশে বিস্তার করবে, আপনারা কিছুই করতে পারবেন না, চাঁদাবাজি করবে, দখলদারি করবে। এখনই যা শুরু হয়ে গেছে, কয়দিন পর তো পুরো অবস্থা খারাপ হয়ে যাবে। দর্শক, আজকে যে ভিডিওটা আয়োজন করেছি খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও, না টেনে আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আপনাদের মন্তব্য কিন্তু খুবই জরুরি, আর ভিডিওটিও দেখা খুব জরুরি, কেন যদি আপনি বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন এই ব্যাপারগুলো দেখতে হবে, নয়তো তারা আসলে দেশে কি করতেছে, দেশ কোন দিকে যাচ্ছে, আপনি মনে হচ্ছে যে আপনি ঠিকঠাক আছেন, এক পর্যায়ে গিয়ে আপনার উপরে গিয়ে বর্তাবে, এই ঘটনা হবে আপনার সঙ্গে, এটা ধরে রাখেন। চলুন আমার সরাসরি ভিডিওটি দেখুন, না সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন ভিডিওটি দেখা যাক।
এই জাতিকে বোঝা বড়ই কষ্টকর। আপনি জাতির জন্য যাই করবেন, আপনার জন্য এমন দিন অপেক্ষা করতে পারে আপনি হয়তো কল্পনাও করেননি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের গলায় জুতার মালা পরিয়েছে এই জাতি, উনিশশো একাত্তরের যিনি নায়ক। আবার দুই হাজার চব্বিশের যিনি নায়ক বা যারা নায়ক, তাদের কারুর মাথায় বোতল নিক্ষেপ, আবার কারুর গলায় অলরেডি জুতুর মালা পরিয়ে দিয়েছে এই জাতি। শেখ হাসিনার ছবিতে ডাস্টবিন বানিয়ে আমরা যখন ময়লা নিক্ষেপ করতে দেখেছি, অপরদিকে মাহফুজের ছবি দিয়ে ডাস্টবিন বানিয়েও সেখানেও ময়লা নিক্ষেপ করতে দেখেছি। বড়ই অদ্ভুত এই জাতি। একটা কোল্ড ওয়ার চলছে। উপদেষ্টা আসিফ বনাম বিএনপির যিনি মেয়র আছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের জনাব ইশরাকের সমর্থকদের মধ্যে। আসিফ বলছে বিএনপি গায়ের জোরে নগর ভবন বন্ধ করে আন্দোলন করছে। ইশরাক বলছে যে গায়ের জোরে না, এটা জনতার দাবি। এখন গায়ের জোর তো আপাতত এ দেশে চলছে। বারবার উপদেষ্টা আসিফ দোহাই দিচ্ছেন আইনের, কিন্তু বিএনপির নেতাকর্মীরা প্রশ্ন করছেন, আপনারা তো রাষ্ট্রপতিকে ক্ষমতায় রেখেই ওই আইনের অধীনে এই দেশে এখন বসে আপনারা সরকার চালাচ্ছেন, এগুলো কোন আইনে চলছে? এক ভিন্ন রকম দৃশ্য আমরা দেখছি। আর আফসোস লাগছে যে এত দ্রুত এই আসিফদের গলায় জুতার মালা মানুষ পরাই দিবে, এটা কিন্তু আমরা ভাবি নাই। তবে এই দেশে সবই সম্ভব। যেদিন আমরা বঙ্গবন্ধুর গলায় জুতুর মালা দেখেছি, তখনই বোঝা গেছে যে এই জাতি তাদের হিরোদেরকে কত দ্রুত ভিলেন বানাইতে পারে। দর্শক, ক্ষমতার লড়াই, ক্ষমতার খেলা। আমরা যখন দেখছি যে আপনার ডিএনসিসির মেয়র হিসেবে বিএনপি নেতা ইশরাককে দায়িত্ব বুঝিয়ে দিতে আসলে আইনি জটিলতাগুলো কি কি, এখানে বেশ কয়েকটা বক্তব্য আপনার উপদেষ্টা আসিফ তুলে ধরেছেন। কিন্তু বরাবরই প্রশ্ন যে এই দেশে এখন আইন মেনে কি হচ্ছে, সবকিছু কি আইন মেনে হচ্ছে, নাকি ধরেন যেখানে এই সরকার তাদের পছন্দ হয় না সেখানে আইনের ইস্যু। যেমন উত্তর সিটি কর্পোরেশনের যিনি মেয়র হয়েছেন তাকে কোন আইন মেনে প্রশাসক হিসাবে মেয়র না নিয়োগ দেওয়া হয়েছে, সেক্ষেত্রে ইশরাকের এই পদটা পাইতে আমার মনে হয় যে লানত কপালে থাকলে যা হয় আর কি। উপদেষ্টা আসিফের আরো হয়তো লাঞ্ছিত হওয়ার ইস্যু আছে আমার মনে হচ্ছে। কেন বিএনপি পাগল হয়ে গেছে ভাই, কারণ রায় চলে আসছে, এমনকি সরকার পতনের পর সম্ভবত চট্টগ্রামে একজন নেতা তিনি কিন্তু আপনার ক্ষমতা পেয়ে গেছেন, বিএনপি পন্থী না জামাতপন্থী আমি জানি না, তিনি মেয়র হিসেবে দায়িত্ব পালন করছেন। এখন ইশরাকেরটা নিয়ে কি সমস্যা, সমস্যাটা আসলে আমরাও বুঝছি না। তবে সমস্যা তুলে ধরেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। তিনি বলছেন যে আরজি সংশোধন অবৈধ মর্মে হাইকোর্টের রায় ভায়োলেট করে নির্বাচন কমিশন ট্রাইব্যুনাল এই রায় প্রদান করেছে। দ্বিতীয়ত, নির্বাচন কমিশন শুনানিতে অংশগ্রহণ না করায় একপাক্ষিক রায় হয়েছে, পরবর্তীতে আপিল কমিশনেও তারা এখানে কোনো কিছু আবেদন করেনি। আইন মন্ত্রণালয়ের মতামত চাওয়া হলেও মতামত দেওয়ার আগেই একই সাথে দুইজন নাগরিকের পাঠানো লিগেল নোটিশ উপেক্ষা করে রাত দশটায় গ্যাজেট প্রকাশ করেছে নির্বাচন কমিশন। কোন সেই দুইজন নাগরিক যাদের খাইয়া না খাইয়া কাম নাই, যে ইশরাকের শপথ না পড়ানোর জন্য তারা লিগেল নোটিশ পাঠায়, এগুলো আমরা বুঝি। চতুর্থত, উক্ত মামলা স্থানীয় সরকার বিভাগ পক্ষভুক্ত ছিল না। এবং ভাই এখানে বহুত আইন টাইন দেখানো হয়েছে। এখন সর্বশেষ আমরা দেখছি যে এই সিটি কর্পোরেশন ইস্যুতে আপনার বিএনপির পক্ষ থেকে যেই কঠিন ঘোষণা দেওয়া হয়েছে, ইশরাক বলছে তো মরবে নয়তো সেইখানে থাকবে, বুঝতে পারছেন? বিএনপির নেতাকর্মীরা গত কয়েকদিন উপদেষ্টা আসিফরে এই দক্ষিণ সিটি কর্পোরেশনে সে তার অফিস করে, তাকে ঢুকতে দেয় না। আজকে চার থেকে পাঁচ দিন তার কার্যক্রম স্থবির। আসিফও সেখানে ভয়ে যায় না, কারণ এই জুতার মালা আসলে প্রকৃতপক্ষে সরাসরি, কারণ মবের যুগ চলতেছে, বোঝেন নাই? মমতাজ গ্রেপ্তার হয়েছে, কিন্তু মমতাজের বাড়িঘর মব জাস্টিস করে ভাঙা দেওয়া হচ্ছে। তো এই দেশটা তো আপাতত এরকমই চলতেছে। তো সেইখানে উপদেষ্টা আসিফও টেনশনে আছে। ওদিকে হাসনাতও বলতেছে ভাই প্লিজ আসিফরে আপনারা ভুল বুঝেন না, আসিফরে ভুল বুঝেন না। কেন? আসিফ কি তোমার লোক? আসিফ কি এনসিপির লোক? তা আমরা তো দেখতেছি এনসিপি, উপদেষ্টা, সরকার সবটা একই সিস্টেমে চলে। আরে উপদেশ, আমি এই জিনিসটা নিজেও বুঝি না যে ইশরাককে দায়িত্বটা দিতে এই সরকারের আসলে ঝামেলাটা কোথায়, মানে মূল সমস্যাটা কোথায়? কেন খামাখা দেশের মধ্যে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করা হচ্ছে? কেন? কিসের আইন? দেশে আইন আছে, যত আইন খালি বিএনপির বেলায়, আওয়ামী লীগের বেলায়, জামাতের বেলায় এত আইন নাই কেন?
এগুলা করতে গিয়ে ওই যে মান সম্মান, আজকে জুতার মালা গলায় উঠছে, আবার এটা প্রকৃতপক্ষে সরাসরি দিয়েও ফেলতে পারে। তবে বিএনপির নেতাকর্মীদের এই ধরনের কাজকর্ম আসলে ঠিক না। তো ঠিক না বললে কি লাভ হবে? বঙ্গবন্ধুর গলায় জুতার মালা দিয়ে দিছে ভাই দেশের মানুষ, তো সেখানে এগুলা হয়তো সময়ের অপেক্ষা, কারণ এদেশের মানুষকে খুশি করা বড়ই কঠিন। আর যারা ক্ষমতায় যায় তারা একটা সিন্ডিকেট হয়ে যায়, এটাই বাস্তব। ভালো থাকুন।
হয়েছে আমাদের সকলের দায়বদ্ধতা, আমাদের লয়ালিটি টুয়ার্ডস জুলাই, এই দেশ এবং এই দেশের মানুষ। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কতিপয় বিপ্লব চোরেরা তারা এই প্ল্যাটফর্মটা দখল করে টেন্ডারবাজি, চাঁদাবাজি, মামলা বাণিজ্য, আপনার বালুর পয়েন্ট নেওয়া থেকে শুরু করে এমন কোনো অপকর্ম নেই তারা করতেছে না। রিসেন্টলি আপনারা জানেন যে হচ্ছে আমাদের রংপুরের মধ্যে একটা মেলা হয়েছে এবং সেখানে লটারি নামক একটি জুয়া চল চালানো হয়েছে, হাউজি হাউজি। তো সেখান থেকে মানে প্রথমে আমরা সবাই প্রতিবাদ জানিয়েছিলাম যে আসলে এখানে তো আমাদের যারা গরিব মানুষের আছে তারা সবাই ধ্বংস হয়ে যাচ্ছে। তো আমরা আমাদের আহ্বায়ককে জেলার এবং মহানগর থেকে যারা আছে, মহানগরের আহ্বায়ক এবং চারজন যারা আছে পদধারী, সবাইকে বলা হয়েছে ভাই আপনারা কিছু অ্যাকশন নেন। তারা প্রথমে দৌড়াদৌড়ি করলো, কিন্তু তারপর যখন তাদের কাছে মানে মেলার লোকেরা যখন তাদেরকে রিচ করলো, নেগোসিয়েশন করলো, তারা টাকা নিয়ে তারপর সব কিছু ধামাচাপা দিয়ে দিল। আমার কাছে প্রমাণ আছে, তারা হচ্ছে সাত সাত চোদ্দ লাখ টাকা নিয়েছে। আমরা প্রমাণটা একটু পর আপনাদেরকে দিয়ে দিব। জেলা কমিটিতে সাত লাখ টাকা এসেছে এবং মহানগর কমিটিতে সাত লাখ টাকা এসেছে। এছাড়া পাওয়ার প্ল্যান্ট, আমরা হচ্ছে বৈরাগীগঞ্জের ওখানে একটা পাওয়ার প্ল্যান্ট আছে, সে পাওয়ার প্ল্যান্টের মধ্যে দেড় কোটি টাকার মতন একটা ঘাপলা হয়েছে, রিসেন্টলি একটা স্ক্যাম হয়েছে। সেই স্ক্যামের সাথে আমাদের রংপুর জেলার আহ্বায়ক ইমরান আহমেদ, ডক্টর জামিল এবং চারজন যারা, তারা সকলে এটার সাথে জড়িত। এবং সেখানে আমরা আরও জানি যে এর আগের সিন্ডিকেটে তার যে আওয়ামী লীগের সিন্ডিকেট ছিল পাওয়ার প্ল্যান্টের মধ্যে, সে সিন্ডিকেটের আটজনকে তারা আবার পুনর্বাসন, তারা মোট দশজনকে ওখানে যোগ করাই করাইছে এবং তার মধ্যে আটজনই আবার আগের আওয়ামী লীগকে। দুই হাজার মানুষের রক্তের উপর দাঁড়ায় ভাই, এখন যারা এত বছর আমাদেরকে শোষণ করলো তাদেরকে আবার পুনর্বাসন করবে বৈষম্য বিরোধীর নাম নিয়ে, এটা তো আমরা কোনোভাবে মেনে নিতে পারতেছি না। এছাড়াও আমি আরেকটা প্রমাণ আমাদেরকে দিব, আপনাদেরকে দিব, সেটা হচ্ছে আমাদের রংপুর সিটি কর্পোরেশনের মধ্যে তিরিশ জনের নিয়োগ দেওয়া হয়েছে। ইমরান আহমেদ নিজের মুখে স্বীকার করছে সে নিয়োগটা দিছে। আমার প্রশ্ন আপনাদের কাছে, দেশের মানুষের কাছে, সে নিয়োগ দেওয়ার কে? সে নিয়োগ দেওয়ার কে? তার স্টেকটা কি যে সে নিয়োগটা দিবে? সে তো নিয়োগ দেওয়ার কেউ না, সে সর্বোচ্চ বলতে পারে, প্রোটেস্ট করতে পারে, সে নিয়োগ দেওয়ার কে? সে ওখানে যে স্ট্যান্ডবাজি করে সে তিরিশ জনের নিয়োগ দিছে, কয় টাকা খাইছে সে এভিডেন্স আমি জানি না, সে ডিটেলসও আমি জানি না। অবশ্যই টাকা খেয়েছে, টাকা ছাড়া তো সে নিয়োগ দিবে না ফ্রিতে। সে তিরিশ জনের, এবং এটার প্রুফও আমি আপনাদেরকে দিব। প্রথমে ব্যাপারটা জানতাম না, ঈদের আগে আগে হয়েছে কি, তারা বলছে যে সবাইকে পাঞ্জাবি দিবে। ব্যাপারটা যখন ইনভেস্টিগেট করতে গেলাম তখন আমরা জানলাম যে এই টাকাটা মহানগরের অনেককেই ভাগ করে দেওয়া হয়েছে এবং তারপর জেলাকেও দেওয়ার প্ল্যানিং ছিল। তো তখন যে আমি যখন জিজ্ঞাসা করলাম তারা বলল যে এই মেলা না অন্য মেলা থেকে ফান্ড আমাদের কাছে আসছে, ফ্রিতে কেউ ফান্ড দিবে না তো, ফ্রিতে তো ভাই কেউ মেলা মেলা কেউ চালাচ্ছে, আপনাকে কেন কেউ টাকা দিবে? হুদাই কেউ তো আপনাকে টাকা দিবে না, টাকাটা আসলো কই থেকে? তো আমরা যখন ইনভেস্টিগেট করলাম ব্যাপারটা তখন দেখতে পেলাম আসলে জুয়ার ওখান থেকে টাকাটা আসছে।
ওরা বাধা দিতে গেছিল, পরবর্তীতে ওদেরকে রিচ করা হয়েছে জন্যই ওরা পরে নেগোস টাকা নিয়ে নেগোসিয়েশনটা করেছে। এবং এই এটা নিয়ে জেলা কমিটিতে অনেক কথাবার্তা হয়েছে। আপনার ঈদের আগে অনেককেই টাকা দেওয়া হয়েছে এই আপনার সালামি নামে, সালামি নাম করে এই টাকাটা অনেককেই ভাগ করে দেওয়া হয়েছে।
শুরুতে একবার আমাদের একজন বক্তা এখানে বলে গেছেন যে তাদের জেলা কমিটি থেকে একটা পাঞ্জাবি দেওয়ার কথা ছিল, যেটা দেওয়ার পর কিন্তু মেইন বিষয়টা উঠে আসছে। সো একজন আহ্বায়ক কেমন করে তার জেলার জেলা সদস্য কতজন, একশো আটান্ন জনকে কিভাবে তিনি একা পাঞ্জাবি দিতে পারেন, এই জিনিসটা, এটার উৎসটা বের করার জন্যে কিন্তু প্রথমে তদন্তটা শুরু হয়। প্রথমে আমরা বের করি যখন আমাদের ত্রাণ হয়েছিল, ত্রাণের সময় একটা টাকা উঠছিল, অনেক অ্যামাউন্টে খরচ হয়েছে, তার মধ্যে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট সাতাশি হাজার টাকা বেঁচে গেছে। ওই টাকাটার প্রথমে আমরা কিন্তু ইনভেস্টিগেট করতে যাই, ওই টাকার হিসাবটা বের করি। ওই টাকার হিসাব যখন আমরা জেলা কমিটির কাছে যাইতে চাই, মহানগর কমিটির কাছে যাইতে চাই, তারা কিন্তু আমাদেরকে টাকার হিসাবটুকু দেয়নি। স্পেসিফিকভাবে আমাদের জেলা কমিটির মুখপাত্র ইয়াসিন আরাফাত, সে কিন্তু এই টাকার হিসাবটা আমাদেরকে দেয়নি। আবার আহতদের যে ত্রাণের প্যাকেজগুলো দেওয়ার কথা ছিল, স্মার্ট প্যাকেজ, আহতদের দুই প্যাকেট করে দেওয়ার কথা, কিন্তু আহতরা এক প্যাকেট করতে পাচ্ছিল। এটা দায়িত্বে জেলা কমিটি ছিল, তাদেরকে যখন এটারও কোয়েশ্চেন আস্ক করা হয় তারা স্পেসিফিক কোনো কোয়েশ্চেন এখানে অ্যান্সার দিতে তারা পারেনি। আর তার সাথে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যেটা বিভিন্ন সময়ে আমাদের যেমন তাসিন ভাইয়ের কথা এখানে উল্লেখ করা হইলো, তাসিন ভাইকেও একটা নির্দিষ্ট গেম প্ল্যান সাজায় এখান থেকে সরায় দেওয়া হয়েছে, এখানে লিওনকে সরায় দেওয়া হচ্ছে। আমি হয়তো আজকে পদত্যাগ করতেছি, আমি হয়তো আরও দুই দিন থাকলে আমাকেও হয়তো কোনো এরকম একটা গেম সাজায় বৈষম্য থেকে সরায় দেওয়া হইতো। এবং সবচেয়ে বড় কথা, অলরেডি আমরা কিন্তু সবাই জানি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটা অরাজনৈতিক প্ল্যাটফর্ম। অন্যান্য দলের মতো কিন্তু আমাদের কথায় কথায় মিছিল মঞ্চ করার কিন্তু কথা আমাদের না। ইয়েট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা যে কোনো দল কোনো একটা ট্রেন্ড শুরু করলে, কোনো একটা নেতার জন্য হইলে অন্যান্য রাজনৈতিক দলের আমাদেরকে বাধ্য করানো হয় আমরা যাতে তাদের হয়ে মিছিল করি, আমরা যাতে তাদের হয়ে স্লোগান দেই, আমরা যেন তাদের হয়ে মাইকের মধ্যে বক্তব্য দেই।
Local government minister Asif Mahmud Sajib Bhuiyan, তার এপিএস এ তিনশো বারো কোটি। তাহলে মন্ত্রীর কত? ওই শেখ হাসিনা যখন বলছিল আমার ড্রাইভারেরই আছে চারশো কোটি, তখন তো আমরা দৌড়ে নিছিলাম যে শেখ হাসিনার আছে তাহলে চারশো লাখ কোটি। সজীবের এপিএস এর যখন তাকে তিনশো বারো কোটি, সজীবের কত আছে? তো চব্বিশ তো আমি দেখেই ফেললাম, পাঁচই আগস্ট তো দেখেই ফেললাম, আমি তো দেখেই ফেললাম পাঁচই আগস্ট। যারা ছেলেরা যারা পাঁচই আগস্টের সময় বলছে সবাইকে জীবন দেও, তারা কেউ একজনের জীবন তো দেয় না, একজনের গায়ে একটা গুলিও লাগে নাই, একজনের গায়ে একটা আচরও লাগে নাই। তারা সব ছিল সমন্বয়ক। তারা কে কি করতেছে তো দেখতাছি। আপনি আমার সঙ্গে এখন চলেন, রাত্র এগারোটার থেকে রমনা পার্কের পাশ দিয়ে যে রাস্তাগুলো আছে সেই রাস্তাগুলোতে শুধু পাইবেন পেপারের কাগজ বিছায়া, ওই যে পত্রিকার কাগজ বিছিয়ে শত শত মানুষ মন্ত্রী পাড়ার সামনে দিয়া ঘুমায় থাকে।
সেই দেশে আমার পাঁচই আগস্টের একটা সন্তান, যার কোনো চাকরি নাই, যার কোনো ইনকাম নাই, সে চার কোটি টাকা দামের গাড়ি চালায়। তা আমি তো পাঁচই আগস্ট দেখে ফেললাম। সে বাড়িতে গেলে তার দেড়শো গাড়ি লাগে, তার দেশে গেলে একশোর উপরে গেট করতে হয়। তার শুনি এখন ওই যে বইয়ের ছাপা টাকা থেকে তাদের একজন শুধু, তার নাম বোধহয় তানবীর, দেখতে মনে হয় আল্লাহ রসুলের এক প্রেরিত পুরুষ, তার নাম তানবীর, সে চারশো কোটি টাকা মারে দিছে। আমার তো দম বন্ধ হয়ে যেতে চায়। চারশো কোটি, চারশো কোটি, চার কোটি টাকা জীবনে দেখি নাই। চল্লিশ লক্ষ টাকা একসাথে আমি যে দেখি, আমি দেখে থাকি চল্লিশ লক্ষ টাকা একসাথে আমরা আমার সন্তানরা সহ যাতে আমার সবার মৃত্যু হয়, যদি আমি চল্লিশ লক্ষ টাকা একসাথে দেখে থাকি। আমি মুক্তিযোদ্ধা হিসাবে বলতে তোর চারশো কোটি টাকা। আমি একটা যুদ্ধে, কালনি কুশিয়ারার যুদ্ধে একশো সত্তর জন পাক বাহিনী ধরছি। আমি ফজলুর রহমান বলছি তো, আমি কমান্ডার হিসাবে যুদ্ধ করছি, একশো সত্তর জন পাক বাহিনী ধরছি। নয়ই ডিসেম্বর উনিশশো একাত্তর সন বাইশ হাজার মন চাউল গম পাইছি, তিনটা স্টিমারের মধ্যে বারোশো রাইফেল পাইছি। সুনামগঞ্জের যত লুট করে যত টাকা পয়সা আনছিল সব আমার হাতে ধরা পড়ছে। পরের দিন আইসা শিলং থেকে আইসা, গুয়াহাটি থেকে আইসা ইন্ডিয়ান বিমান বাহিনী সেই স্টিমারগুলো আমি যখন ধরছি ডুবাই দিছে, বোম মারিগুলো সবাই জানে, হাজার হাজার মানুষ এখনো জীবিত আছে, সেই কিচ্ছা আছে, আমার রূপ কাহিনী আছে। সেই চাউল আমার বাড়িতে যখন আমার নদীর ঘাটে পাঁচ হাজার মণ চাল ডুবাইয়ে তোলা হয়েছে, তখন আমার ঘরে এক সের চাউল নাই। আমার বাবা বলছে, কিরে পুত, আমার পুত ডাকতো, চাউল তো নাই ঘরে। আমি বলছি, বাবা চাউল বাকি কি নাই না বাজার থেকে খাও। পাঁচ হাজার মণ চাউল তখন আমার ঘাটে আছে, ইটনার ঘাটে আমার দশ হাজার মণ চাউল আছে, আমার জয়সিদ্ধির ঘাটে পাঁচ হাজার, সেই চাউল রাইখে আমি এক সের চাউল কিনে খাইছি। আমার নাম ফজলুর রহমান। ফকিন্নির পুতরা যে শত শত হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে, এটা আমাকে কি ধরতে হবে যে হাসিনা শাসনের চেয়ে পাঁচই আগস্টের যে জয়, সেই জয়ের
আপনি বলেন তো মাহফুজ আলমকে পাঁচই আগস্টের সময় আন্দোলনের সম্মুখ সারির কোন কোন জায়গায় দেখেছেন? কোথাও দেখেছেন? দেখেন নাই। তাহলে উনি কিভাবে মাস্টার মাইন্ড হয়ে গেলেন? উনি কিভাবে উপদেষ্টা হয়ে গেলেন? ছিলাম চব্বিশের গণ অভ্যুত্থানের সময় আমি আঠাশে জুলাই গ্রেপ্তার হয়েছিলাম। কই মাহফুজ আলমকে তো আমি কোনোদিন দেখি নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে জিজ্ঞেস করবেন তারা কবে দেখেছে, তাকে কোন আন্দোলনের সামনে সাথে দেখেছে? ছাত্রলীগের কাছে দুই দিন কষানি খেয়েছে, দেখছে কেউ? ডিবির রিমান্ডে নিয়ে যায়, কাপড় খুলে তার নিতম্বে পাঁচটা বাড়ি মারছে, কেউ জানে? তাকে জেলখানায় নিয়ে যায়, দুই চার মাস ছিল সে জেলখানায়, এরকম কোনো ঘটনা ঘটেছে? ঘটে নাই। কোনো আন্দোলনের সম্মুখ সারিতে এসে মাহফুজ আলম নেতৃত্ব দিয়েছে, এরকম কোনো ঘটনা ঘটেছে? ঘটে নাই। তাহলে মাহফুজ আলম কিভাবে মাস্টার মাইন্ড হয়? উনাকে মাস্টার মাইন্ড বানানো হয়েছে। কেন বানানো হয়েছে এটা আরেকটা উদ্দেশ্য আছে। বাংলাদেশের দুইটা ব্যক্তিকে আপনাদের কাছে আজকে পরিচয় করাই দেবো এবং আপনাদেরকে বলবো be aware of this two people, এই দুজন ব্যক্তি থেকে সাবধান থাকবেন। তার মধ্যে
দর্শক, বাংলাদেশের মধ্যে হয় ডক্টর ইউনূস নয়তো জামাত ইসলাম, এই দুইটা দল ছাড়া ভ্যালিড কোনো দল বর্তমান নেই এবং যারা রয়েছেন তারা চাঁদাবাজি, দখলদারি থেকে শুরু করে সবকিছু তারা তারা চাঁদাবাজি, দখলদারি থেকে শুরু করে সবকিছু তারা কিন্তু এক নম্বর হয়েছে। আর তারা চাচ্ছে বাংলাদেশের মধ্যে কোনোভাবে সংসদের একটা সিট দখল করা এবং তারা বাংলাদেশের সরকার গঠন করে তারা ঠিক আওয়ামী লীগের পুনরূপটা ফিরে পাবেন। তাই বর্তমান সময় হয় ডক্টর ইউনূস থাকবে নয়তো জামায়াতে ইসলাম, এই দুইটার মধ্যে যদি দল কোনোভাবে বাংলাদেশে থাকে তাহলে বাংলাদেশের সোনার বাংলা হিসেবে গড়ে উঠতে পারে। দর্শক, এই ব্যাপারগুলো আপনাদের কি মন্তব্য সেটা আমাদের কর্মচারী দিন। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।